দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি, বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা হাসান আরিফ সাহেব তিনি মৃত্যুবরণ করছেন। এখন এই যে তার পদে যে আসলে ভূমি, বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের এই মন্ত্রণালয়ের দায়িত্বগুলোয় নতুন উপদেষ্টা নিয়োগ দেবে সরকার। এখন আসলে কাকে নিয়োগ দেবে এবং এই নিয়োগটা কে করবেন? আমরা যদি পক্ষপাতিত্বের জায়গা থেকে দেখি, আসলে উপদেষ্টাদের ভিতরে বিভিন্নভাবে বিভক্ত আছে। যেমন আসিফ নজরুল স্যার, তিনিও উপদেষ্টা নিয়োগ দেন এবং ছাত্রদের প্রতিনিধিত্বের জায়গা থেকেও উপদেষ্টা নিয়োগ হয়, সেটা আমরা দেখেছি। এখন আসিফ নজরুল স্যার তিনি সেই যে আপনার প্রথম আলোর উপদেষ্টা বলে বা প্রথম আলোর প্রতিনিধিত্ব করেন যারা, তারা উপদেষ্টা হিসেবে আসেন অনেকেই। তো সেই জায়গা থেকে আসিফ নজরুল স্যারের প্রধান বা প্রথম চয়েস হবে কিন্তু এই প্রথম আলো ক্যাটাগরি তারা উপদেষ্টার পদের আপনার উপযোগী বা যারা মোটামুটি ফেস ভ্যালু আছে, আমাদের কাছে পরিচিত, এরকমের ব্যক্তিকে হয়তো তিনি নিয়ে আসার চেষ্টা করবেন। এখন আসিফ নজরুল স্যার যদি নিয়ে আসেন তাহলে কাকে নিয়ে আসতে পারেন? যে সোশ্যাল মিডিয়ায় যে নামগুলো আসলে আসছে, যেমন আশরাফ কায়সার একজন সাংবাদিক, মানে অনেকে বলেন যে তিনি ভারতপন্থী সাংবাদিক, সে জায়গা থেকে আপনার আশরাফ কায়সারকে নিয়ে আসার তার প্রথম চয়েস হইতে পারে। আনিসুল হক হইতে পারে প্রথম আলোর। আনিসুল হক হয়তো তা, কারণ ইতিমধ্যে তিনি সমালোচনার মুখে পড়েছেন, সেই জায়গা থেকে আনিসুল হককে হয়তো আনবে না, কিন্তু বিতর্কতভাবে তিনি এই ধরনের পন্থী বা তিনি তার উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য ওই ধরনের পন্থীর তালিকায় যেসব লোকজন আছে তাদেরকে নিয়ে আসতে পারবেন। যেমন জিল্লুর রহমান একজন সাংবাদিক, তাকে নিয়ে আসতে পারেন। মাসুদ কামাল আছেন একজন সাংবাদিক, তিনি সবসময় পক্ষে বিপক্ষে আলোচনা করেন, তাকে নিয়ে আসতে পারেন। এবং একে আজাদ একজন ব্যবসায়ী, তাকেও কিন্তু এই পদে নিয়ে আসতে পারেন। কারণ একে আজাদ তিনি যখন শেখ হাসিনাকে কিন্তু কবিতা শুনিয়েছিলেন যে প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। তো এই একে আজাদকেও তিনি আসলে নিয়ে আসতে পারেন। এখন অন্যদিকে যদি আপনি ছাত্রদের কথা বা জনগণের কথা যদি চিন্তা করেন যে জনগণ কাকে চায় আসলে, এখন একটা প্রশ্ন আসছিল যেমন যে আপনারা দেখেছেন যে আসিফ নজরুল স্যার যখন এই যে আপনার ফারুকীকে উপদেষ্টা হিসেবে নিয়ে নিলেন, বশির সাহেবকে উপদেষ্টা হিসেবে নিলেন, তখন কিন্তু একটা প্রশ্ন আসছিল যে আসিফ মাহতাব স্যারকে উপদেষ্টা হিসেবে নেওয়া হবে কিনা বা নেওয়া যেতে পারে কিনা, এটা সোশ্যাল মিডিয়ায় একটা আপনার দাবি উঠছিল। তো সে জায়গায় আসিফ মাহতাব আসতে পারেন এই আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে। অথবা আপনি দেখতে পারেন যে ছাত্রদের পক্ষ থেকে এই যে যারা এখন আপনার যে ইয়েতে আছেন সার্জি হাসনাত, তারা তো দল গোছাচ্ছেন, এর বাইরেও যারা আসলে আছেন তাদেরকেও নিয়ে আসা হইতে পারে। যেমন আক্তার হোসেন একজন মেধাবী, সাদেক কায়েম আছেন আপনার শিবির ছাত্রনেতা, উসামা বা আপনার ফাতেমা আছেন, উসামা ফাতেমা, তারপর উমামা ফাতেমা, সরি উমামা ফাতেমা আছেন, নুসরাত তাবাসসুম আছেন, এরা কিন্তু এই আন্দোলনের স্টেক হোল্ডার, তাদেরকেও কিন্তু আনলে আনা যায়। এখন অন্যদের পক্ষে যেমন আপনি যদি চিন্তা করেন পিনাকী ইলিয়াস এবং কনক সরোয়ার, এদের পক্ষে বা এদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হবে কিনা, এদেরকে তো উপদেষ্টা হিসেবে কখনোই নিয়োগ দেওয়া হবে না যেখানে আসিফ নজরুল আছেন। কারণ এই পিনাকী ইলিয়াস, কনক সরোয়ার এদেরকে যদি উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় তাহলে এই অন্যান্য উপদেষ্টাদের প্যালপিটেশন শুরু হয়ে যাবে, তারা উপদেষ্টা হিসেবে থাকতে পারবেন কিনা, কারণ এদের জ্বালা যন্ত্রণা সহ্য করা অতটা সহজ না। বিদেশে বসে যে জ্বালা দিতেছেন এই উপদেষ্টাদের, তাতেই মনে করেন এদের দৌড়ের উপরে থাকা লাগে 24 ঘন্টা। সেই জায়গা থেকে পিনাকী ইলিয়াস, কনক সরোয়ারের মতো লোক যদি উপদেষ্টায় ঢুকানো হয় বা এসব গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়, তাদের যে কাজের স্পিড এবং অন্যান্য উপদেষ্টারা তখন কিন্তু চাপের ভিতর পড়ে যেতে পারেন, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এখানে আবার বিমান পরিবহন বিষয় আছে, তো বুঝতেই পারতেছেন যে খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে তারা থাকবেন। তো সেই জায়গায় পিনাকী ইলিয়াস, কনক সরোয়ারের যে দাবিটা আসছে যে আসলে এদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হোক, এদেরকে তো কখনোই দেবে না, অন্তত এই অন্তর্বর্তীকালীন সরকারের আসিফ নজরুল স্যার তো সেটা কখনোই হতে দেবে না। আসিফ নজরুল স্যার এখানেও চাইবেন তিনি ভারতপন্থী কাউকে নিয়ে আসার জন্য এবং তাকে দায়িত্ব দেওয়ার জন্য, যেভাবে সেই আপনার ফারুকী এবং বশির সাহেবকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা আসলে দেখি যে এরা আসলে ছাত্রদের প্রতিনিধিত্ব করে এমন কাউকে দেন, অথবা এই যে সেই ভারতের প্রতিনিধিত্ব করে এমন কাউকে দেন, কাকে নিয়ে আসে নতুন চমক হিসাবে, আমরা সেটা দেখার অপেক্ষায় রইলাম। তো হয়তো অচিরেই উপদেষ্টা নিয়োগ দেওয়া হবে। এখন এরা তো চাইবে বিতর্কিত লোককে নিয়োগ দিয়ে, আসিফ নজরুল চাইবে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে আপনার আমাদের ডক্টর ইউনূস স্যার রয়েছেন তাকে বিতর্কিত করা, তাকে এই সরকার ব্যর্থ হলে মূলত ব্যর্থ হবে ইউনূস সরকার, সেটা না। তো ইউনূস সরকারকে বিপদে ফেলার জন্য তারা বিভিন্ন সময়ে বিভিন্ন কার্যক্রম কিন্তু করছে, এর আগে আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে এখন উপদেষ্টা হিসেবে কি ইউনূস সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চয়েস করবেন, নাকি আসিফ নজরুল স্যার চয়েস করবেন, নাকি এই ছাত্ররা চয়েস করবেন, এটা কিন্তু দেখার বিষয়। এখন এমন একজন ব্যক্তিকে আমরা চাই যে যারা আসলে তিনি জনগণের প্রতিনিধিত্ব করে, বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, কোনো ভারতপ্রেমী ব্যক্তিকে আসলে আমরা এই উপদেষ্টা পদে আর দেখতে চাই না। অন্তত যারা দায়িত্ব নিয়েছেন তাদেরকে পদত্যাগের দাবি উঠছিল, বাংলাদেশের মানুষের প্রায় 90% মানুষ চেয়েছিল এই ফারুক এবং এই বশিরকে পদত্যাগ করানো হোক, সেটা কিন্তু আমরা দেখি নাই। তো এখন একজন বিতর্কিত ব্যক্তিকে এনে তারপর এই সরকার আবার বিতর্কিত হবেন বলে আমার কাছে মনে হয় না। অবশ্যই তারা একজন ভালো ব্যক্তিকে, যিনি জনগণের প্রতিনিধিত্ব করেন, যিনি এই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার, এমন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে বলে আমরা আশা পোষণ করি। আসসালামু আলাইকুম।